অনেকেরই প্রশ্ন, আমি আমার সাজানো গোছানো বাড়ি ছেড়ে টিনের বাড়িতে কি করছি? তো এই প্রশ্নগুলোর উত্তর দিতে আমি এসছি। যদিও আমি আমার সমস্ত পোস্টেই প্রায় লিখেই থাকি বা বলেই দিয়েছি এর আগেও যে আমি আমার পুরোনো সাজানো গোছানো বাড়িটা বিক্রি করে দিয়েছি, কিন্তু তোমরা তো সেই পোস্টগুলো পড়বে না, পুরোপুরি ধ্যান দিয়ে পড়বে না বা ইগনোর করে দেবে, যার জন্য তোমরা আমাকে আবার কোশ্চেন করো আর আমাকে এই ভিডিও নিয়ে আসতে হয়। এখন মাম্মাম ঘুমাচ্ছে, সেই ফাঁকে ভাবলাম এই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য একটা ভিডিও আমি বানিয়ে নিই। আমার হাল তো খুব খারাপ, ঘুম হয় না আমার। আগেও প্রেগনেন্সিতে ঘুম আসতো না, এখনও ডেলিভারি হওয়ার পর, মাম্মাম হওয়ার পর আমার ঘুম আসে না। দেখো বৃষ্টির জন্য জামা কাপড় বাইরে মেলতে পারছি না, সব ঘরের মধ্যেই মেলতে হচ্ছে, কারণ মাম্মামের ড্রেসপত্র অনেক হয়ে গেছে আর এগুলোকে এখন শুকাতে হবে। তো পাখা চলছিল, বন্ধ করলাম, নাহলে পরে ডিস্টারবেন্স আসবে। কিছুক্ষণ বকবো তোমাদের সাথে, তারপর আমি আবার আমার ভিডিও এন্ড করে আবার চলে যাব আমার কাজে। তো যেটা বলার জন্য আমি ভিডিওটা বানালাম সেটা হচ্ছে নতুন বাড়িটা টিনের বাড়ি করেছি, পুরোনো সাজানো গোছানো বাড়িটা কী হলো। দেখো আমার পুরোনো যে বাড়িটা ছিল সেই বাড়িটা আমার বিক্রি করা ছিল, সেটা আজকের পরিকল্পনা নয়, অনেক আগের পরিকল্পনা ছিল। লাস্ট ইয়ার আমি দিল্লি ছিলাম, তখনই পরিকল্পনা ছিল যে আমি বাড়িটা বিক্রি করবো, নতুন জায়গায় বাড়ি কিনে বাড়ি করব। এটা আমার বরমশাইও জানে আর আমার পুরো ফ্যামিলির সম্মতেই এটা ডিসিশানটা নেওয়া হয়েছিল। তো যখন এই ডিসিশানটা নেওয়া হয় যে বাড়ি বিক্রি করবো, মানে যখন বাড়ি বিক্রি এগ্রিমেন্ট হয়ে যায় লাস্ট সেপ্টেম্বর মাসে, তখন কিন্তু আমি প্রেগনেন্ট মানে ছিলাম, বাট আমি জানতাম না যে আমি প্রেগনেন্ট হব বা আমি কনসিভ করবো, আমি জানতাম না। তো সেই সূত্রে বাড়ির এগ্রিমেন্ট হয়ে যায়। বাড়ি এগ্রিমেন্টে হওয়ার পরে তো আর সেটা ক্যান্সেল করা যায় না। তো অক্টোবরে আমি জানতে পারি আমি প্রেগনেন্ট। এবার মানে সে এমন একটা সিচুয়েশান যে সেই টাইমে না আমি বাড়িটা বিক্রি করা বন্ধ করতে পারবো, না এগ্রিমেন্ট আমি পেপার ডিনাই করতে পারবো, কিছুই করতে পারবো না, আমাকে বাড়িটা বিক্রি করতে হতো। তো বাড়ি বিক্রির ছ মাস টাইম দেওয়া হয়েছিলো, মানে এগ্রিমেন্ট হওয়ার পর ছ মাস আমার টাইম ছিল যে আমি নতুন বাড়ি করব আর নতুন জায়গা কিনবো, তার মধ্যে আমার নিজের বাড়ি ছেড়ে দেবো। ছ মাস টাইম ছিল, মানে সেপ্টেম্বর সেপ্টেম্বরে হয়েছে, সেপ্টেম্বর টু ডিসেম্বর তিন মাস, ডিসেম্বরে রেজিস্ট্রি সরি নভেম্বর রেজিস্ট্রি হয়েছে, আর জানুয়ারি পর্যন্ত টাইম ছিল আমার কাছে। ওরা সিক্স মান্থ চেয়েছিলো, কিন্তু আমরা তার আগে আমরা বাড়ি ছেড়ে দিয়েছি। তো বাড়িটা আমার নামেই ছিল। আমি নভেম্বর যখন বাড়িটা বিক্রি করে দিলাম ফাইনালি, তার আগেই এই জায়গাটা কেনা হয়ে গেছিলো আমাদের। একটা নিরিবিলি জায়গা, এখানে মানে যে কটা ফ্যামিলি রয়েছে বা নতুন ফ্যামিলি যারা আসবে সব কটাই সব গভর্নমেন্ট জব করে, যার জন্য এই জায়গাটা বেছে নেওয়া। হ্যাঁ, একটু কস্টলি জায়গা পড়েছে, তো কিছু করার ছিল না। আমার এরকম নিরিবিলি জায়গা পছন্দ ছিল, নতুন জায়গা নতুন বাড়ি করবো, এটাই আমাদের সিদ্ধান্ত ছিল। তো এবার কী হলো, যখন আমি কনসিভ করলাম অক্টোবরে, তখন নতুন জায়গা দেখা হচ্ছিলো, নতুন বাড়ি করব বলে। তো আমার বর মশাই সেখানে আপত্তি জানায়, বলে যে যেহেতু আমি কনসিভ করে গেছি, তো আমাদের মধ্যে নিয়ম নেই কনসিভ করার পর নতুন বাড়ি করা, মানে ভিট কাটা বা নতুন করে বাড়ি করা। কিন্তু আমার বাড়ি বিক্রি হয়ে গেছে, এদিকে বাড়ি থাকার জায়গা নেই, বাবা মার ফ্যামিলির কোথায় রাখবো তাদেরকে, একটা ডিস্টারবেন্স মাথার মধ্যে চলছিল যে কী হবে এই সিচুয়েশানে। তো সেক্ষেত্রে অনেক ভাবনা চিন্তা করে অনেক ডিসিশন নিয়ে ভাড়া বাড়ি খোঁজ করেছি আমরা এই ছটা মাস, মানে আমার আফটার ডেলিভারি আমরা বাড়ি করবো এটা ভেবে। তো ছটা মাস থাকার জন্য আমরা ভাড়া বাড়ি খোঁজ করেছি, বাট আমরা আশেপাশে কোনো ভাড়া বাড়ি পাইনি। যার জন্য আমাদের কোনো রকম সিদ্ধান্ত নেওয়া হলো যে উইদাউট ভিট গেঁথে যদি কিছু করা যায়, তো উইদাউট ভিট গেঁথে একমাত্র এই বাড়িটা করাই সম্ভব ছিল। যার জন্য আমরা এই মানে মত অনুযায়ী আমরা এই ডিসিশান নিলাম এই থাকার জন্য। এত মানে কিছু দিনের জন্য তো মাথার উপর ছাদ তো থাকবে, মানে কখন যে কটা দিন মানে আমরা ওই বাড়ি ছাড়ার পর দু মাস যে আমরা কাকার বাড়িতে ছিলাম, সেটা প্রচণ্ড প্যানিক ছিল আমাদের কাছে। অন্যের বাড়িতে থাকা, যত সারা রিলেটিভ হোক না কেন, বাট অন্যের বাড়িতে থাকা আর সেফ জায়গা না, ভালো লাগছিল না। যার জন্য অনেক অনেকটা ভাবনা চিন্তা করে আমরা ডিসিশান নিয়েছিলাম, তারপরে আমরা এই বাড়িটা করি। হ্যাঁ, নতুন বাড়ি অবশ্যই করব, পাকা বাড়ি অবশ্যই করব, কিন্তু শান্তি আছে এই বাড়িতে। নিজের বাড়ি বলে কথা না, নিজের জায়গা নিজের বাড়ি করে কথা। যার জন্য প্রবলেম হয় না আমাদের থাকতে, যে পাকা বাড়ি ছেড়ে এসেছি, একটা আলিশান লাইফ ছেড়ে, তো এই নতুন করে এরকম বাড়ি ঘরের মধ্যে। তো বিশ্বাস করো আমাদের এখানে প্রবলেম হচ্ছে না থাকতে, আমরা সব সিচুয়েশানগুলোকে না আমরা মেনে নিতে পারি। আমরা প্রচুর ডিস্টারবেন্স হচ্ছে আমি জানি, এই টাইমে ভিডিও বানাচ্ছি, পাশের বাড়িতে কাজ চলছে, তারপর রাস্তা দিয়ে লোকজন যাচ্ছে, গাড়ি যাচ্ছে, আর এদিকে আমার ডগিটা এসছে, কালু ভাইয়া এসছে, কালু ভাইয়া এখন চিল্লাচ্ছে, তো তার জন্য সরি ডিস্টারবেন্স হওয়ার জন্য। আমি ভিডিওটা মাঝখানে কাট করেছিলাম, ওকে থামিয়ে আসলাম, কিন্তু সে শুনলো না, ওর কাজ করেই যাচ্ছে। মাও থামাচ্ছে ওকে, বাট ও থামবে না। আর ভিডিও তো আমাকে করতে হবে, কারণ পাখাটা বন্ধ করে রেখেছি, এবার মাম্মাম গরম লাগবে ওর, তো এর জন্য কন্টিনিউ ভিডিওটা আমি করে নিই, বেশি লেন্দি করছি না। ব্যাস এটাই উত্তরটা দিলাম যে হ্যাঁ, আমার বরমশাইয়ের বিশাল বড় একটা বাড়ি আছে তিনতলা, সেখানে আমার থাকার একটু ইচ্ছা নেই, সেই জেলখানায় আমার যাওয়ারও ইচ্ছা নেই। আর আমি নিজে করে নিতে পারবো, সে আমাকে হেল্প করুক না করুক সেটা তার ব্যক্তিগত ব্যাপার, বাট আমি আমার উত্তরটা তোমাদেরকে দিয়ে দিলাম। আমরা এখানে ভালো আছি। আর আমার হলো দামি দামি জিনিসপত্র, দেড় লাখ টাকার টিভি, পঁয়ত্রিশ হাজার টাকার হোম থিয়েটার, থাক না, দামি দামি খাট, দামি দামি ড্রেস, দামি দামি আলমারি থাকুক পরে। একটা আলমারি আমি নিয়ে এসেছি ওই যে, আর বাকি দুটো আলমারি রয়েছে এখন বরের বাড়িতে, আনা হয়নি অনেক জিনিসপত্র, আমার শখের জিনিসপত্র সব ওখানেই রয়েছে।
শখের গাড়িটাও আনতে পারি না, পরের বাড়িতে রয়েছে। তো ভাবছি কি করা যায়, ডিসিশান নেবো গাড়িটার ব্যাপারে, এখনও ডিসিশান নিয়ে উঠতে পারিনি। গাড়ি এখন অন্যের বাড়িতেই রয়েছে, ডিসিশান নিইনি নিজের পার্সোনাল গাড়িটা নিয়ে। রাখার জায়গা নেই, থাকার মতো আমাদের মোটামুটি একটা ব্যবস্থা হয়েছে তিনটে রুম করে, যেখানে আমরা নিরাপদে রয়েছি, মেয়েটাকে নিয়ে ভালো আছি, হ্যাপি আছি। আর এই যে মানে এই আমাদের এই হাল, মানে হাল বলতেই পরিস্থিতি বাড়ি থাকা বা বাড়ি ঘর নিয়ে কেউ মানে আর্থিক দিক থেকে বিচার বিবেচনা করো না। আমরা যে সিচুয়েশানে আছি বা আমি যে সিচুয়েশানে আছি এখন টেম্পোরারি, আমি জব জয়েন করার পর সব ঠিকঠাক হয়ে যাবে, বাট কেউ নেগেটিভ নেবে না। আর যাদের মনে প্রশ্ন ছিল আমি উত্তর দিয়ে দিয়েছি আশা করি। তো ভিডিও লেন্দি করছি না, তোমাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার এই ভিডিওর নিচে করো, বাট আমার পোস্টের নিচে করো না, যেখানে আমি পোস্ট ছাড়ি সেখানে করো না প্লিজ, দয়া করে। তো টাটা, বাই।